বিজেপির বিরুদ্ধে কুৎসার প্রতিবাদে মৃত্যুঞ্জয়নগরে তৃণমূলের সভা। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য কর্মীদের বিরুদ্ধে বিজেপির কুৎসা ও অপপ্রচারের প্রতিবাদে ধসপাড়া দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মৃত্যুঞ্জয়নগর বাজারে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল। স্থানীয় নেতৃত্ব ও কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যায়। সভায় উপস্থিত ছিলেন ধসপাড়া দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান বিপিন কুমার পড়ুয়া সহ তৃণমূল কংগ্রেসের বহু কর্মী ও নেতৃত্ববৃন্দ। উপপ্রধান বিপিন কুমার পড়ুয়া তার বক্তব্যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুর চড়িয়ে অভিযোগ করেন, কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়ায় সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছেন। পাশাপাশি তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, বিজেপি কর্মীরা ঘন ঘন ভিত্তিহীন কুৎসা ও অপপ্রচার চালাচ্ছে। তৃণমূল কংগ্রেস যে এর বিরুদ্ধে সর্বতোভাবে লড়াই চালিয়ে যাচ্ছে তাও তিনি স্পষ্ট করে দেন। বিপিন কুমার পড়ুয়া দৃঢ়তার সাথে বলেন, দু হাজার ছাব্বিশের নির্বাচনে সাধারণ মানুষই বিজেপির এই অপপ্রচারের যথাযথ জবাব দেবে। প্রতিবাদ সভায় কর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
যে সমস্ত যুব প্রাণের প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শভূত সৈনিক, যারা তাদের ত্যাগ তিতিক্ষা শ্রম ও প্রচেষ্টা দিয়ে তৃণমূল কংগ্রেসকে সমৃদ্ধ এবং এই হাট সভায় যারা স্লোগানের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের অনুরণন দিক বিদিকে ধ্বনিত করলেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা নিবেদন করে যে ঐতিহাসিক মিছিলের মধ্য দিয়ে আজকের এই সভার সূচনা, সেই ঐতিহাসিক মিছিলে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মী সমর্থক কর্মী সমর্থক যারা পায়ে পা মিলিয়ে স্লোগানের ধ্বনিতে দিক বিদিক মর্মরিত করে আজকের এই সভাকে সমৃদ্ধ করবার জন্য সহযোগিতা করলেন, সেই সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মী সমর্থক তাদেরকে অবনত মস্তকে শ্রদ্ধা নিবেদন করি। সেই সঙ্গে সঙ্গে শ্রদ্ধা নিবেদন করি আজকের এই হাটে যে সমস্ত দোকানদার এবং ক্রেতা সাধারণ সমবেত হয়েছেন, তাদেরকে অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা নিবেদন করি, গুরুজনদের প্রণাম নিবেদন করি। ত্বরান্বিত করা হয়েছে যার নিরলস প্রচেষ্টা শ্রম ও ত্যাগের মধ্য দিয়ে, যার বিরুদ্ধে দাঁড়িয়ে বিজেপি গত পয়লা ডিসেম্বরের এই মঞ্চের হাট সভা করে তাদের যে কদর্যতার পরিচয় দিয়েছেন, তাদের যে কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে দাঁড়িয়ে, যার বিরুদ্ধে তারা এই কথাগুলো বলেছেন, এই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিপিন বড়ুয়া মহাশয় উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তনের সরকার আসার পরে বাংলার মায়েদের অধিকার, ক্ষমতা এবং মর্যাদাকে উন্নীত করবার জন্য যে আনন্দধারা প্রকল্প সৃষ্টি করেছিলেন ধসপাড়া সুমতিনগর দুই গ্রাম পঞ্চায়েতের।
দু হাজার একে বঙ্কিমবাবু তো সাতবারের বিজয়ী প্রভঞ্জন বাবুকে মানুষের আশীর্বাদ নিয়ে হারিয়েছে। এই বঙ্কিমবাবু সাগরের জন্য কি বলছে, কি করতে পারবে? আড়ি পেতে শুনতো বিরোধী দলের বন্ধুরা। সেদিনকে প্রমাণ হয়েছে বঙ্কিমবাবু সিপিএম এর মুখ্যমন্ত্রী কিছু হয়তো করতে পারবে কিনা জানি না, বঙ্কিমবাবু সেদিনকে প্রমাণ করেছে ইচ্ছা উপায় থাকলে, সেবার মানসিকতা থাকলে, যে কারণে মানুষের আশীর্বাদ পেয়েছি তার দায়িত্ব যদি আমার থাকে আমি তাহলে সেই লড়াই করব। তাই বিধানসভা লড়াই শুরু করেছিল, বেতারে খবর ভেসে গেছিল, সাগরদ্বীপ গর্ব অনুভব করতাম আমাদের বঙ্কিমবাবু।
Bureau report, Kakdwip dot com.
আপনি কি আপনার সন্তানের আগামী জীবন নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই আসুন English medium school Netaji Subhash Chandra Bose Memorial Institute, Kakdwip শাখাতে। ভর্তি চলছে টডলার থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত। আধুনিক সুসজ্জিত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও নিরাপদ পরিবেশে শিক্ষা এখন আরও সহজলভ্য। এখানে শুধুই পড়াশোনা নয়, খেলাধুলা, সংস্কৃতি ও নৈতিক শিক্ষায় সমান জোর দেওয়া হয়। পুরো স্কুলটি সিসিটিভি ক্যামেরায় আওতাধীন, তাই আপনার সন্তানের নিরাপত্তা আমাদের দায়িত্ব। যোগাযোগ করুন nine zero seven three six three seven three zero one অথবা nine zero seven three six three seven three three two এই নাম্বারে। নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট, দক্ষিণ গোবিন্দপুর, Kakdwip, নেয়ার সৎসঙ্গ বিহার। এখানে গড়ে ওঠে আগামীর ভবিষ্যৎ।